ভিক্টরি ওয়ারিয়র্সের কিন্তু জেতার জন্য প্রয়োজন 6 বল থেকে 7টি রান এবং এটা তেমন একটা কঠিন হওয়ার সুযোগ নেই। ব্যাটার হিসেবে কিন্তু অসাধারণ ব্যাটিং করে যাচ্ছেন সিয়াম এবং স্ট্রাইক প্রান্তে কিন্তু এখন ব্যাট করবেন সিয়াম। বোলার হিসেবে কিন্তু বল করবেন গাজী এবং একটি রানের জন্য কিন্তু জায়গা পরিবর্তন। স্ট্রাইক প্রান্তে কিন্তু এখন নতুন ব্যাটার অন্তু। 5টি বল থেকে কিন্তু 6টি রান করতে হবে। এই অপু কিন্তু ভালো ব্যাটিং করে থাকে। চলছে শেষ ওভারের নাটকীয়তা এবং দ্বিতীয় বলটি কিন্তু কোনো রান হয়নি। এরই সাথে 4টি বল থেকে কিন্তু জেতার জন্য 6টি রান সংগ্রহ করতে হবে। ওভারের তৃতীয় বল নিয়ে যাচ্ছেন গাজী এবং এরই সাথে একটি রানের জন্য কিন্তু জায়গা পরিবর্তন করলেন। স্ট্রাইক প্রান্তে কিন্তু আমরা সিয়ামকে দেখতে পাচ্ছি। 20 বল থেকে কিন্তু 54 রানের একটি অসাধারণ দুর্দান্ত ইনিংস করে কিন্তু অপরাজিত রয়েছেন এবং এখন কিন্তু বাউন্ডারি আসতে পারে। সজোরে চালিয়েছিলেন কিন্তু রান নেওয়ার সুযোগ ছিল, কিন্তু কোনো প্রকার রান নেয়নি কিন্তু ব্যাটার। এবং স্ট্রাইক প্রান্তে কিন্তু এখনো রয়েছেন সিয়াম, অসাধারণ ব্যাটিং করে যাচ্ছেন। এবারে কিন্তু বাই থেকে একটি রান কিন্তু সংগ্রহ করে ফেলেছেন। এক বল থেকে কিন্তু 4টি রান, সহজ ইনিংসটা কিন্তু শেষ ওভারটা কিন্তু অসাধারণ বল করেছেন বোলার গাজী। একটি বল থেকে 4টি রান করতে হবে। আমরা দেখতে চাই শেষ মুহূর্তে নাটকীয়তা এবং ভাগ্য সুপ্রসন্ন হয় কিনা ভিক্টোরি ওয়ারিয়র্সের। ব্যাটার হিসাবে কিন্তু নতুন ব্যাটার রয়েছেন শাহরিয়ার অন্তু। তিনি কিন্তু ইতিমধ্যে 2টি বল থেকে একটি রান সংগ্রহ করতে পেরেছেন। শেষ মুহূর্তের নাটকীয়তা চলছে।
এবং সেই সাথে কিন্তু অসাধারণভাবে জয় পেয়েছে ক্রিক প্যারাডাইস। শেষ ওভারটি কিন্তু অসাধারণ বোলিং করে বলা যায় ম্যাচটি একদম পুরোপুরি জিতিয়ে দিলেন বোলার গাজী। অসাধারণ বোলিং করেছেন কিন্তু তিনি। সেই সাথে ক্রিক প্যারাডাইস কিন্তু 3 রানের একটি অসাধারণ অসাধারণ জয় পেয়েছেন। ম্যাচটি কিন্তু নিয়ন্ত্রণে ছিল ভিক্টরি ওয়ারিয়র্সের, কিন্তু শেষ ওভারে কিন্তু ব্যাটে বলে কিন্তু ভালো কানেকশন করতে পারেনি ব্যাটার সিয়াম, এবং এরই সাথে অসাধারণ বুদ্ধিদীপ্ত বোলিং করে কিন্তু ম্যাচটি জিতে নিয়েছেন ক্রিক প্যারাডাইস। এবং সেই সাথে আরও একটি ম্যাচের সমাপ্তি।